ও সোনা বউ, আবার একবার আয়না দেখি কেমন পারিস। দুঃখের শিকল ছিঁড়ে ফেলে সিংহাসনের মোহ ভুলে পলকে তোর চোখ সাগরে ঝাঁপিয়ে পড়ি, কেমন দেখিস। ও সোনা বউ, আবার একবার আয়না দেখি কেমন পারিস। এই যে এখন এই আঙিনায় হাসনা হেনায় লেগে গেল চাঁদের আগুন, চোখের জলের বইছে নদী, ফুলের বোঝা বাড়ে দ্বিগুণ। উথাল পাথাল জ্যোৎস্না রাতে তোর অভাবে এই অভাবীর নেই চোখে ঘুম। এমনি সময় জ্যোৎস্না বরণ ঘোমটা তুলে রুনুঝুনু নুপুর পায়ে হৃদয় পাতা পথ মাড়িয়ে। ও সোনা বউ, সেই যুবকের পাশটি ছেড়ে আয়না শ্যামা, কেন এমন যত্ন করে কষ্টে রাখিস? ও সোনা বউ, আবার একবার আয়না দেখি কেমন পারিস। আয়রে আবার দুজনে আজ যাই চলে যাই যমুনা পাড়ে, হাঁটু জলে নেমে গিয়ে তোর সিঁথিতে আবার আমি পরিয়ে দেব কাঁদার সিঁদুর। লজ্জা পেয়ে পালিয়ে যাবি এক নিমিষে, আমি তখন বালুর চরে নামটি ধরে ডাকব তোরে। ও সোনা বউ, সোনা বউ, তুই যে তখন যমুনার ওই বিশাল চরের বুকটি চিরে জ্যোৎস্নালোকে লিখবি এ নাম তোর নামেতে যুক্ত করে। এমনি তোর হাজার স্মৃতি, এমনি ভাবে খুব সহজে ভুলতে পারিস কেমন করে? ফেলিস নে আর আলতা চরণ ভুলের ঘোরে, দেখা যায় না তোর হৃদয়ের টুকরো আমি কেমন করে বেঁচে আছি, কষ্টে আছি, কষ্টে আছি। ওরে সোনা, হারিয়ে তোকে নষ্ট আমি, কষ্টে আছি। তুই তো জানিস, তবু কেন এমন করে সুখের নদী শুকিয়ে দিয়ে কষ্টে রাখিস, কষ্টে রাখিস। ও সোনা বউ, আবার একবার আয়না দেখি কেমন পারিস। ও সোনা বউ, আবার একবার আয়না দেখি কেমন পারিস, কেমন পারিস।